বেবি, আমার মেয়ে সোনা কই? আরে।
একজন মা, একজন স্ত্রী, একজন নারী, যার বুকের ভেতরে হয়তো ঝড় বইছিল, কেউ শুনতে পারেনি সে আর্তনাদ। চট্টগ্রামের ফটিকছড়ির নিস্তব্ধ এক বিকেল, 29শে অক্টোবর দুপুরের দিকে আফরোজা আফরিন তার ছোট্ট মেয়ে 2.5 বছরের শিশুকে নিয়ে শয়নকক্ষে যান। পরিবারের সবাই ভেবেছিল হয়তো মেয়েকে গোসল করাতে যাচ্ছেন প্রতিদিনের মতোই, কিন্তু কে জানত সেটাই হবে তাদের জীবনের শেষ মুহূর্ত। দরজা বন্ধ হলো ভেতর থেকে। একটু সময় গেল, তারপর আরও কিছুটা। কোনো সাড়া শব্দ নেই, ভেতর থেকে কোনো শব্দ আসে না। আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো বাড়িতে। পরিবারের লোকজন ডাকাডাকি করলেন, দরজা খুলতে চেষ্টা করলেন, দরজাটা যেন দেয়াল হয়ে গেল। শেষমেশ খবর গেল ফটিকছড়ি থানা পুলিশের কাছে। পুলিশ এসে যখন লোহার দরজা ভাঙল, তখন ঘরের ভেতরের দৃশ্য দেখে সবাই যেন হতবাক হয়ে গেল। বিছানায় নিথর হয়ে পড়ে আছে মা আফরোজা আফরিন, পাশে তার ছোট্ট মেয়ে। দুজনেই আর নেই এই পৃথিবীতে। স্বামী আনোয়ার হোসেন একজন এনজিও কর্মী। যখন তিনি সংবাদটা শুনলেন তখন থেকে যেন তার জগৎটা ভেঙে পড়ল। স্ত্রী ও সন্তান দুজনকে হারিয়ে একেবারে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন তিনি। কখনো কাঁদছেন, কখনো বা চুপ করে আছেন, আবার হঠাৎ চিৎকার করে বলেন, আমার আফরোজা, আমার মেয়ে, তোমরা কোথায় গেলে? চোখে দৃষ্টি নেই, মনে কোনো দিক নির্দেশ নেই, যেন এক শূন্যতা, এক অসহায় পিতার নীরব পাগলি। লোকজন বলছেন এখন তিনি ঠিকভাবে কথা বলতে পারেন না, মাঝে মধ্যে অচেতন হয়ে পড়েন, যেন জীবন্ত মানুষ হয়েও মৃত হয়ে গেছেন ভেতর থেকে। আফরোজার শ্বশুর মোহাম্মদ কামাল কান্না ভেজা কণ্ঠে বলেন, 2.5 বছর আগে আমার ছেলের সঙ্গে আফরোজার বিয়ে হয়। তাদের একটি মাত্র মেয়ে ছিল। কিছুদিন ধরে আফরোজার মানসিক সমস্যা ছিল। ডাক্তার আর কবিরাজ দুই জায়গায় চিকিৎসা করিয়েছি, কিন্তু আজ আমার নাতনিকে মেরে নিজেও চলে গেল। আমার স্ত্রী আগেই মারা গেছে, এখন আমি সম্পূর্ণভাবে একা হয়ে গেলাম। একা শব্দটি যেন আজ প্রতিটি ঘরে প্রতিধ্বনিত হচ্ছে। একজন মা কিভাবে পারে নিজের সন্তানকে শেষ করে দিতে? বিশেষজ্ঞদের মতে অনেক সময় পোস্টপার্টাম ডিপ্রেশন, প্রসব পরবর্তী মানসিক অবসাদ, এটি থেকে এমন ভয়াবহ পরিণতি ঘটতে পারে। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে মা নিজেকে আর নিজের মতো মনে করেন না। অল্প সময়ের মধ্যে ভয়, অস্থিরতা, হ্যালুসিনেশন কিংবা অপরাধবোধে ভুগতে থাকেন। একজন মানুষ নিজের অস্তিত্বকেই মুছে ফেলতে চায়। আফরোজা হয়তো লড়েছিলেন মনের সঙ্গে, একাকিত্বের সঙ্গে, ভয়ঙ্কর অবসাদের সঙ্গে। কেউ বুঝতে পারেনি, কেউ শুনতে চায়নি তার ভেতরের কান্না। একসময় তিনি হেরে গেলেন নিজের সাথে। আজ আনোয়ার হোসেনের জীবনটা থেমে গেছে। তিনি বসে আছেন এক কোণে, ফাঁকা চোখে তাকিয়ে আছেন বাতাসের দিকে। আফরোজা ও তার মেয়ের মৃত্যু আমাদেরকে মনে করিয়ে দেয়, মানসিক স্বাস্থ্য নিয়ে নীরবে থাকা মানে হলো ধীরে ধীরে মৃত্যুকে ডেকে আনা।
ভালোবাসা, সহানুভূতি, চিকিৎসা, এই তিনটিই পারে এমন অন্ধকারকে থামাতে। প্রার্থনা একটাই, যেন কোনো আনোয়ার হোসেন আর এমনভাবে নিজের পরিবার হারিয়ে পাগল না হয়ে যায়, যেন কোনো আফরোজা একা হয়ে নিজের সন্তানকে বুকে নিয়ে শেষ না করে দেয় জীবন। আর যেন আমরা সবাই বুঝি, মানসিক অসুস্থতা লজ্জার কোনো বিষয় নয়, এটা হলো চিকিৎসার বিষয়।